বেলা শেষের যাত্রী হয়ে থাকে সবাই মিলে, আর মিলেমিশে গল্প গুজব করে বাজার শেষে সবাই যায় বাড়িতে ফিরে। আর সে জায়গাটা কোথায় ঘুরে নিয়ে আসবো আপনাদের জন্য, অবশ্যই আমাদের সাথে থাকবেন আজকে সবাই।
গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জ উপজেলার সেই তারাপুর ইউনিয়নে চৈতন্য বাজার। আর এই চৈতন্য বাজারে নবীন প্রবীণেরা মিলে তৈরি করেছে বেলা শেষের যাত্রী সংগঠন। আর এই সংগঠনে প্রবীণদের জন্যই নিয়মিত করা হয়েছে এবং নবীনেরাও রয়েছে।
চলে যাচ্ছি এই যে বেলা শেষের যাত্রী যে সুন্দর সুদর্শন করে যে ভাষাটা লিখেছিল তার কাছে সবাই গুরুত্ব সহকারে জানবো। আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম ইব্রাহিম।
চাচা ভালো আছেন আপনি?
যাত্রী মানে আমরা হলাম সব রিটায়ার্ড করা লোক, বয়স ষাটের ঊর্ধ্বে। আমরা আমাদের বসার জায়গা নেই, এই জন্য আমরা একটা গল্প টল্প করার জন্য একটা সংগঠন তৈরি করছি। এখানে আমরা একটু বসি, নিজে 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 গল্প করি, নিজেদের সুখ দুঃখ ভাগ করে নিই। এই আমাদের বেলা শেষের যাত্রীর উদ্দেশ্যটা হলো আমরা শেষের পথে এখন এই শেষের রাস্তায় এসে দাঁড়িয়েছি।
সবাই কি এক সময় না কোনো সময় আবার চলে যেতে হবে পরপারে? আর এরকম চিন্তাধারা নিয়ে সবাই বসে থাকে দিন দুনিয়ার মধ্য দিয়ে। আর যে বেলা শেষের যাত্রী কে বা কে লিখেছিল কত তারিখে?
আমরা তো বললাম না, আমরা সবাই তো বুড়ো, একবারে বুড়ো, কে কখন আসি তার ঠিক নেই। এ পর্যন্ত আমাদের যতজন সদস্য তার মধ্যে পাঁচজন চলে গেছে।
পাঁচজন অলরেডি চলে গেছে ওখানে, গিয়েছে বেলা শেষ।
নামটা আমরা দিয়েছি যে বেলা শেষের যাত্রী। আমাদের এখন সুখ কষ্ট
হ্যাঁ, চাচাকে অসংখ্য ধন্যবাদ। হাসি মুখে বিদায় জানাতে হয় অনেকে, আর হাসি মুখের মধ্য দিয়ে সেই ভালোবাসাগুলো টেনে নেয় কাছের মধ্যেই। আর কাছের মধ্যে যদি টেনে নেওয়া হয় তাহলে বেলা শেষের যাত্রী কে বা কারা হবে? কেননা সবাই কিন্তু বয়স শেষের দিকে আর সবাই রিটার্ন প্রাপ্ত, আর এজন্যই বেলা শেষের যাত্রী নিয়ে বসে আছে চাচারা। অসংখ্য ধন্যবাদ। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ হাবিবুর রহমান।
আচ্ছা, যাই হোক, এই যে বেলা শেষের যাত্রী যখন সংগঠনটা আপনারা তৈরি করেছিলেন, তৈরি করার আগে আপনার কি কোনো চিন্তাধারা ছিল যে এই যে আমরা এভাবেই বেলা শেষের যাত্রী নিয়ে কোনো সোশ্যাল মিডিয়াতে যাব?
না, এরকম চিন্তা ভাবনা ছিল না, তবে আমাদের চিন্তা ভাবনা ছিল একটাই যে আমরা যেহেতু এখন এট বা মানে যেহেতু বয়স্ক হয়ে গেছি, আমাদের তো ভূমিকা কোথাও নাই। আমরা যাই হোক এখানে বাজারে আসতে গেলে চার দোকানে বসে থাকলেও দেখা যায় যে কাস্টমার আমাদের এগুলি ঢোকে না, কারণ অনেকেই দেখা যায় গল্প করার মতো লোক পাই, রিক্রেশন বলতে আমাদের কিছুই ছিল না। তখন আমরা চিন্তা করলাম, এই চার পাঁচজন মিলে চিন্তা করলাম যে আমরা একটা এখানে সব
আচ্ছা, এই পাঁচজন যে চলে গেল তার মধ্যেই যখন বেলা শেষের যে যাত্রীর যে ভাষা বা নামকরণটা দিয়েছিল সেই সময় কে ছিলেন?
সবাই ছিল, সবাই তখন সবাই বেঁচে ছিল, এই পাঁচ জনই বেঁচে ছিল। যেমন সাহেব, আমার মানে মুক্তিযোদ্ধা সাহেব মারা গেল, হামিদ মারা গেল, মুক্তিযোদ্ধা হামিদ, তারপরে আমার সামাদ বিয়ে সামাদ সামাদ ভাই মারা গেল, ফকর বিএস মারা, খোকা বিএস মারা গেল। এগুলো সবাই আমাদের সংগঠনের সদস্য ছিল।
সংগঠন যে বর্তমান সিচুয়েশনে যেটা চলতেছে, এই চলার মধ্যেই নতুন প্রজন্মের কোনো আভাস আছে কিনা?
আমরা যখন সবাই চলে যাব, নতুন প্রজন্ম যারা আবার এইভাবে আস চলে আসবে, তারা তারা চাকরি থেকে মানে অবসরে যাবে, তারা এসে এখানে বসবে।
আর এটা আমরা পাঁচ,
আচ্ছা, আপনি আপনি কি কোনো জব করেছিলেন?
আমি একটু জব করেছিলাম, আমি উপসহকারী কৃষি কর্মকর্তা ছিলাম।
হানিফ সংকেত ভাই যে সুপরিচিত একজন ব্যক্তি রয়েছে বাংলাদেশের মধ্যেই, তিনি কিন্তু ইত্যাদির উপদেষ্টা এবং ইত্যাদির প্রধান একজন ব্যক্তি। তিনি কিন্তু আমাদের সেই গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জ উপজেলার সেই তারাপুর ইউনিয়নের যে চৈতন্য বাজারে আমরা এসেছি, বেলা শেষের যাত্রীর যে কক্ষে, সেই কক্ষের যে সংগঠনের যে লোকজনেরা রয়েছে তাদেরকে নিয়ে কিন্তু কথা বলেই চলে গিয়েছিল। আর সেই ভালোবাসার টানে হয়তো বা আবার আসবে সেই ইত্যাদির ফাংশন নিয়ে সেই আমাদের তারাপুর ইউনিয়নে। এই আমন্ত্রণে কিন্তু সবাই আমরা রয়েছি। হানিফ সংকেতের আর বাইবেল বক্সে অনেকে হয়তো বা লিখবো যে কবে ইত্যাদি হবে, হয়তো বা তার সাথে যোগাযোগ করেই আমরা যেভাবে ইত্যাদি নিয়ে আসার চেষ্টা করব। এজন্যই থাকতে হবে আমাদের পাশে। আর বেলা শেষের যাত্রী, সেই যাত্রীর জন্যই কিন্তু আমরা ইত্যাদি পাবো। এজন্য বেলা শেষের যাত্রীর যে সংগঠনের লোকজন রয়েছে, যে যাত্রী, এই যাত্রীর যখন নামকরণ হলো তার এক মাস বা দুই মাস পরে কি কোনো পত্রিকা এসেছিল? আচ্ছা, কতদিন পর পত্রিকা এসেছিল?
না না, গত মাসে মানে বিশ সালে সংগঠন হয়েছে, আর তোমার চব্বিশ সালে আসছিল।
চার মাস পর না,
চব্বিশ সালে আসছিল কালবেলা, ফার্স্টে আসছিল কালবেলা, কালের কণ্ঠ, এই দুটো আসার পর লাস্টে আসলো হলো ওই যে হামিদ সরকার।
কালবেলা কালের কণ্ঠ এটা আসছিল ইত্যাদি, তারপরে আপনি আসলেন।
আচ্ছা, যাই হোক, কালবেলা কালের কণ্ঠ সব পত্রিকাই কিন্তু সেই বেলা শেষের যাত্রী কক্ষরুমে পৌঁছেছে।
হ্যাঁ।
আর আজকে কিন্তু আমরা panchpir Live Tv আপনাদের মাঝেই। আর সেই বেলা শেষের যাত্রীর যে সংগঠনের যে চাচারা রয়েছে সেই চাচাদেরকে সাথে নিয়েই কিন্তু আজকে আমরা আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আর হানিফ সংকেত ভাইকে অসংখ্য ধন্যবাদ, কেননা আমাদের যে এই গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জ উপজেলার চৈতন্য বাজারে তারাপুর ইউনিয়নের মধ্যেই পড়ে সেই বাজারে, সেই বাজার যে নিয়ে যে লিখবে এটা আসলে আমরা অনেক অনেক গর্বিত। আর আমরা চাই এই বেলা শেষের যাত্রীদেরকে নিয়েই যেন আমাদের তারাপুর ইউনিয়নে যেন ইত্যাদির আয়োজন করা হোক, এটা আমরা চাই। ধন্যবাদ সবাইকে।